আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Probaho News24। আমি আপনাদের সাথে আছি সাব্বির আহমেদ। নবীনগর চন্দ্রা মহাসড়কের মালবাহী পিকআপ ভ্যান উল্টে যান চলাচল বন্ধ। সরাসরি চলে যাব স্টাফ রিপোর্টার মোহাম্মদ আবু সিয়ামের প্রতিবেদনে।
ধন্যবাদ সাব্বির। আপনি দেখতে পাচ্ছেন যে ট্রাফিক পুলিশের একটি লেকার এসে উল্টে যাওয়া গাড়িটিকে রাস্তা থেকে সরিয়ে দিচ্ছে। এই রাস্তাটি প্রায় 2 ঘন্টার মতো বন্ধ থাকে। রাস্তা অনেক লম্বা, জ্যাম হয়। জ্যাম তৈরি হওয়ার কারণ হচ্ছে পিকআপ ভ্যানটি উল্টে যাওয়া। আর পিকআপ ভ্যানটির ড্রাইভার এলাকাবাসী জানান, চোখে ঘুম নিয়ে গাড়িটা চালাচ্ছিলেন এবং খুব উল্টাপাল্টাভাবে চালাচ্ছিলেন। হঠাৎ গাড়িটি বারাইপাড়া এলাকায় জুম্মাঘরের কাছাকাছি এসে উল্টে যায়। হ্যাঁ, এই উল্টে যেয়ে রাস্তা বন্ধ হয়ে যায়, যার কারণে রাস্তায় দীর্ঘ জ্যাম তৈরি হয়। পরবর্তীতে হাইওয়ে পুলিশ খবর পেয়ে হাইওয়ে পুলিশের একটি রেকার এসে গাড়িটি সরানোর ব্যবস্থা করলে রাস্তার যান চলাচল কিছুটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। ধন্যবাদ আপনাকে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী সংবাদে, সাথেই থাকুন।